সময়ের ব্যবধানে আজ আমরা বিদায়ের দ্বারপ্রান্তে। উপস্থিত আজকের বিদায়ী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাহেব, উপস্থিত প্রধান অতিথি, আমন্ত্রিত নিমন্ত্রিত অতিথিবর্গ, উপস্থিত অত্র বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, উপস্থিত আছেন অভিভাবক অভিভাবিকা মণ্ডলী এবং উপস্থিত অত্র বিদ্যালয়ের সমস্ত ছাত্র ছাত্রী ভাই ও বোনেরা, সকলের প্রতি আমার বিদায়ী শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। ইংরেজিতে একটি প্রবাদ আছে, Time and tide wait for none. সময় এবং নদীর স্রোত কারোর জন্যই অপেক্ষা করে না। আমরা কেউ চাইলেও নদীর স্রোত এবং সময়কে আটকে রাখতে পারবো না। এটা ধারাবাহিকভাবে চলতেছে, চলবে, আগেও চলেছে। চলমান সময়ে আজ আমরা বিদায়ের মঞ্চে। আমি এখানে দণ্ডায়মান হয়েছি আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে। আসলে আমার কিছু কথা মানে হলো, আমরা দোয়া চাই। আমরা পাঁচটি বৎসর এই বিদ্যালয়ে লেখাপড়া করেছি, টিচাররা অনেক অক্লান্ত পরিশ্রম করেছেন, আমাদেরকে অনেক কিছু শিখিয়েছেন। ওনারা আমাদেরকে যা শিখিয়েছেন তা তো আমাদের বাস্তব জীবনে গিয়ে অ্যাপ্লাই করতে হবে, সামনের জীবনে অ্যাপ্লাই করতে হবে। এজন্যই আমাদেরকে এই বিদায় নিয়ে সামনের স্টেপে যেতে হবে। আমরা চাই আপনারা সবাই আমাদের দোয়া করেন। আপনাদের দোয়া পেলে আশা করি আমরা অতি শীঘ্রই সফল হতে পারবো ইনশাআল্লাহ। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। আমাদের ওস্তাদ শিক্ষক শিক্ষিকা মণ্ডলী আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি এবং সর্বোপরি যারা আমাকে শুনছেন সকলের সুস্বাস্থ্য কামনা করি। আপনারা আমার জন্য এবং আমার মতো যারা পরীক্ষা দিয়ে দ্বিতীয় স্টেপে সিক্সে পড়তে হবে তাদের সবার জন্য দোয়া করবেন, যেন আমরা ভালো একটা রেজাল্ট বয়ে এই স্কুলের মান সুনাম অক্ষুণ্ণ রাখতে পারি।